Puri বলতেই মনে পড়ে যায় সমুদ্র সৈকতের সেই উপচে পড়া ভিড়। তবে আজকে তোমাদের সন্ধান দেব পুরীর এমন একটি সমুদ্র সৈকতের, যেখানে জনকোলাহলের থেকে বাইরে বেরিয়ে শান্ত স্নিগ্ধ নিরিবিলিতে বসে সমুদ্রকে উপভোগ করা যায়। স্বর্গদ্বারের সামনে থেকে টোটো নিয়ে চলে গেলাম পুরীর মোহনা বিচে, যেখানে মঙ্গলা নদী এসে মিশছে সমুদ্রে। সাথে বিকেলে সূর্যাস্তের অপরূপ সৌন্দর্য মনকে মুগ্ধ করে দেবে। রয়েছে বহু পরিযায়ী পাখির সমাগম। তোমরা পুরীতে আসলে অবশ্যই ঘুরে যেতে পারো এই মোহনা বিচ থেকে। আমাদের টোটো ভাড়া নিয়েছিল যাওয়া আসা নিয়ে আড়াইশো টাকা। তবে টোটো ভাড়া কিন্তু অনেক বেশি চাইবে, তোমাদের বার্গেন করতে হবে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।